আমরা এই যে দেখেন এই গাছটা, এই যে এই এই ইমপ্লোজটি আমরা এখান থেকে যদি আম হারভেস্ট করার পর যদি এখান থেকে আমরা ভেঙে ফেলে দিই, সেক্ষেত্রে কিন্তু বিশ থেকে পঁচিশ দিন পর আম হারভেস্ট করার পর বিশ থেকে পঁচিশ দিন পর কিন্তু এখান থেকে নতুন কুশি বের হবে। আর যত তাড়াতাড়ি কুশি বের হবে পরবর্তী বছর কিন্তু এখান থেকে ইনশাল্লাহ শিওর মুকুল আসবে অথবা আম আসবে অটোমেটিক। এই বাগানটা মনে করেন বিঘা সাতেক আছে, তো এই বাগান আমটা হারভেস্ট করার পর অটোমেটিক কিন্তু পাঁচ থেকে ছয়টা স্প্রে দেওয়া লাগে। তো সেক্ষেত্রে স্প্রে যখন দিবেন আপনারা, তখন প্রথম স্প্রে কি হবে, একটা কীটনাশক, একটা ছত্রাকনাশক আর একটা হলো মাকড়ের। তো আমরা কীটনাশকটা স্প্রে করব কি আমাদের স্মার্ট এগ্রোভেটের নুরফস, আর ছত্রাকনাশকটা দিব কি মেমোরি প্লাস, স্মার্ট এগ্রোভেটের মেমোরি প্লাস। আর আপনার লাল মাকড়ের জন্য মাকড়ের জন্য কি দিব ওয়ান পয়েন্ট এইট দিলে কি হবে, আপনার প্রথম যে স্টেপটা সেটা স্টেপ স্প্রে স্টেপটা সেটা হলো শেষ হয়ে যাবে। তো ঠিক আছে দর্শক, আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।